ভারতীয় সিনেমার দর্শকপ্রিয় অভিনেত্রী পূজা হেগড়ে বছর জুড়ে চলচ্চিত্রের কাজ নিয়ে ব্যস্ত থাকলেও সামাজিক নানা কর্মকাণ্ডেও অংশ নিয়ে থাকেন। কিছুদিন আগে মুম্বাইয়ের জুহু বিচ পরিষ্কার অভিযানে অংশ নেন এই অভিনেত্রী। পরিবেশ সচেতন পূজা জানালেন, গাড়িতে ভ্রমণের সময় ময়লার ব্যাগ সঙ্গে রাখেন। এ বিষয়ে পূজা হেগড়ে বলেন, জীবনে আমরা যদি ছোট ছোট পদক্ষেপ নিই তবে আমরা সমাজে ভালো পরিবর্তন দেখতে পাব। সাধারণত আমি যখন গাড়িতে ভ্রমণ করি তখন ময়লার ব্যাগ সঙ্গে রাখি। রাস্তায় বা সমুদ্র সৈকতে ময়লা ফেলি না। সুতরাং আমার মনে হয় আমরা যদি ছোট এই বিষয় অনুসরণ করি তবে আমরা একটি বড় পরিবর্তন আনতে পারব। গোটা পৃথিবীকে বাড়ি হিসেবে দেখার আহ্বান জানান পূজা হেগড়ে, যেখানে জিনিসপত্র ময়লা না ফেলার জন্য উৎসাহ দেওয়া প্রয়োজন। আমার মনে হয় আমাদের এই সচেতনতার সিদ্ধান্তগুলো নিতে হবে। আমাদের পৃথিবীকে আমাদের বাড়ি হিসেবে নেওয়া দরকার। আমরা বাড়িতে যা করি তাই করা উচিত। প্লাস্টিক ব্যবহারের বিষয়ে পূজা হেগড়ে বলেন, আমার মনে হয় পুনরায় ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার করতে পারি। ফেলে না দিয়ে এই প্লাস্টিকের ব্যাগ বরাবরই ব্যবহার করতে পারি।